নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। শুভমিতা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে শেয়ার করব পাঁচ ফোড়ন দিয়ে স্পেশাল নিরামিষ ঘুগনির রেসিপি। পাঁচ ফোড়ন দিয়ে কি কোনোদিন তোমরা ঘুগনি বানিয়েছো? যদি না বানিয়ে থাকো তাহলে অবশ্যই একবার হলেও এই রেসিপিটা ট্রাই করে দেখো, মুখে লেগে থাকবে এর স্বাদ। নিরামিষ ঘুগনির জন্য কিন্তু এখানে আমরা আদা বাটারও ব্যবহার করব না। রেসিপিটা আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তবে রেসিপিটা কেউ স্কিপ করো না, কিন্তু স্কিপ করলে আমি কি পদ্ধতিতে রেসিপিটা বানালাম বা কি কি মশলার অ্যাড করলাম সেটা তোমরা মিস করে যাবে, তখন কিন্তু রেসিপিটা খেতে এতটা ভালো হবে না। তাহলে চলো স্বাদে গন্ধে ভরপুর নিরামিষ ঘুগনির রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি প্রথমেই বেশ কিছুটা পরিমাণে মটর ভিজিয়ে রেখেছিলাম। আমি সারা রাত্রি ভিজিয়ে রেখেছিলাম। এরপর প্রেসার কুকারের মধ্যে ধুয়ে পরিষ্কার করে নেওয়া মটর, স্বাদ অনুযায়ী লবণ, ফাটিয়ে নেওয়া কাঁচা লঙ্কা আর কয়েক ফোঁটা সর্ষের তেল দিয়ে দিয়েছি। এরপর প্রেসার কুকারের ঢাকনাটা আটকে আমি দুটো থেকে তিনটে হুইসেল দিয়ে নিচ্ছি। এখানে তোমরা মটরটা ঠিক যেমন সেদ্ধ খেতে পছন্দ করো সেই বুঝে সেদ্ধ করে নিও। তবে সব প্রেসার কুকারে কিন্তু সমান হুইসেল লাগে না, কোনো প্রেসার কুকারে বেশি লাগে, আবার কোনো প্রেসার কুকারে কম লাগে। এক এক বাড়িতে এক এক ধরনের কিন্তু মটর সেদ্ধটাও খেতে পছন্দ করে। আমাদের বাড়িতে খুব বেশি একদম গলে যাওয়া মটর সেদ্ধটা পছন্দ করে না, এই জন্য আমি একটু শক্ত রেখে মটরটা সেদ্ধ করে নিয়েছি। হাতে করে চাপ দিলে দেখো সুন্দরভাবে নরম হয়ে গেছে, অথচ মটরগুলো গোটা রয়েছে। এরপর তোমরা তোমাদের পরিবারের সদস্যের পছন্দ অনুযায়ী মটরটা আরও বেশি চাইলে সেদ্ধ করে নিতে পারো। এইভাবে যদি কয়েক ফোঁটা সর্ষের তেল দিয়ে মটরটা সেদ্ধ করে নেওয়া যায় তাহলে কিন্তু সুন্দর একটা সর্ষের তেলের স্মেল থেকে যায়। এই রেসিপিটার সাথে কিন্তু ভীষণ ভালো লাগবে খেতে। এরপর এটা ঢাকনা দিয়ে ঢেকে আমি সাইডে রেখে দিলাম। এরপর গ্যাস ওভেনে একটা কড়াই বসিয়ে নিয়েছি। প্রথমেই দিয়ে দিলাম একটা ফাটিয়ে নেওয়া শুকনো লঙ্কা আর অর্ধেকটা তেজপাতা ছোট্ট ছোট্ট করে টুকরো করে দিয়ে দিয়েছি। এরপর এগুলো নাড়াচাড়া করে হালকা একটা রং ধরিয়ে নেব, তার কারণ এইগুলো ভাজতে একটু সময় লাগে। শুকনো লঙ্কার মধ্যে দেখো একটা কালচে রং ধরে গেছে। এরপর এখানে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে, হাফ চামচেরও একটু কম পরিমাণে দিয়ে দিলাম গোটা ধনে, হাফ চামচ গোটা জিরে আর হাফ চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে মশলাগুলো কিন্তু ভেজে নিতে হবে। মশলাগুলো যাতে কোনোভাবেই পুড়ে না যায় এদিকে খেয়াল রেখো। এরপর দিয়ে দিচ্ছি দুটো লবঙ্গ, একটা ছোটো এলাচ, অল্প একটু দারচিনি স্টিক। এরপর গ্যাসের ফ্লেম লোতে রেখেই ভালোভাবে নাড়াচাড়া করে মশলাগুলো ভেজে নিচ্ছি।
তোমরা চাইলে কিন্তু গোটা গরম মশলাটা যখন শুকনো লঙ্কা আর তেজপাতা ভাজছিলাম তখনও দিয়ে দিতে পারো। আমি একটু ভুলে গিয়েছিলাম, এই জন্য এটা পরে অ্যাড করলাম। সুন্দর দেখো একটা রং ধরে গেছে মশলার মধ্যে। এরপর গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। মশলাটা ভালোভাবে ঠান্ডা করে নেব। অন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি প্রায় চার চামচ পরিমাণে সর্ষের তেল। রান্নাটা কিন্তু পুরোটাই সর্ষের তেলেই করতে হবে। তেলটা কড়াইয়ের চারিদিকে একটু লাগিয়ে দিলাম, তেল থেকে কাঁচা গন্ধ চলে গেছে। ফোড়নে দিচ্ছি একটা ফাটিয়ে নেওয়া শুকনো লঙ্কা আর অর্ধেকটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম। এগুলোকে একটু নাড়াচাড়া করে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি অল্প একটু গোটা জিরে ফোড়নে। তোমরা চাইলে কিন্তু এখানে তোমাদের পছন্দ মতো আরও যে কোনো ফোড়ন অ্যাড করতে পারো। এরপর নাড়াচাড়া করে ফোড়নটা ভেজে নিচ্ছি। ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ এসেছে। এরপর দিয়ে দিচ্ছি এক চিমটি পরিমাণে হিং। হিং দেওয়ার পর কিন্তু আর বেশিক্ষণ ভাজা যাবে না, এই জন্য প্রথমে ফোড়নটা ভেজে নেওয়ার পর এক চিমটি হিং দেওয়ার সাথে সাথেই দিয়ে দেব ছোট্ট ছোট্ট করে টুকরো করে নেওয়া আলু। আলুগুলো দিয়ে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। আলুটার মধ্যে সুন্দর একটা লালচে রং ধরিয়ে নেব আর একটু সময় নিয়ে আলুটা ভেজে নেব যাতে আলুগুলো বেশ অনেকটা সেদ্ধ হয়ে যায়। আলুর সাথে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। এরপর নাড়াচাড়া করে আলুটা ভেজে নিচ্ছি। এইদিকে আলুটা ভাজা হতে থাক, এর মধ্যে মশলাটা কিন্তু যেটা ভেজে রেখেছিলাম সেটা ঠান্ডা হয়ে গেছে। মশলাটা মিক্সির জারের মধ্যে নিয়ে নিয়েছি। এরপর শুকনো অবস্থাতেই মশলাটা গুঁড়ো করে নিচ্ছি। আলুগুলো দেখো এইদিকে সুন্দর একটা হালকা করে লালচে রং ধরে গেছে আর প্রায় এইট্টি পারসেন্ট মতো আলুটা সেদ্ধও হয়ে গেছে। এরপর এর সাথে দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা টমেটো কুচি। টমেটো দিয়ে নাড়াচাড়া করে টমেটোটাকেও ভালোভাবে ভেজে নেব। একটু আলুটা চাপা দিয়ে দিলাম টমেটোটা, তাহলে কিন্তু সহজে টমেটোটা নরম হয়ে যাবে। টমেটোটা দেখো বেশ অনেকটা নরম হয়ে গেছে। ভেঙে তোমাদের দেখিয়ে দিচ্ছি, একদম মিশে গেছে আলুর সাথে। এরপর এখানে দিয়ে দিচ্ছি কিছু গুঁড়ো মশলা। প্রথমে দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়ো আর দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে কাশ্মীরি রেড চিলি পাউডার। এখানে কিন্তু আমি আর শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম না, কারণ ফোড়নে শুকনো লঙ্কার ব্যবহার করেছি। মশলা ভেজে গুঁড়ো করার সময়ও কিন্তু শুকনো লঙ্কা রয়েছে। আর আমি যখন মটরটা সেদ্ধ করেছিলাম তখনও কাঁচা লঙ্কা দিয়েছি, এই জন্য আর লঙ্কার গুঁড়ো ব্যবহার করলাম না। এরপর ভেজে গুঁড়ো করে রাখা মশলা অর্ধেকটা দিয়ে দিয়েছি। দিয়ে আলুর সাথে নাড়াচাড়া করে একটু মিশিয়ে নিলাম।
ভীষণই সুন্দর একটা গন্ধ এসেছে মশলাটা দেওয়ার সাথে সাথেই। এরপর এর সাথে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা মটর। মটর দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম।
এরপর একটু কষিয়ে নেব মশলার সাথে মটরটাকে। প্রায় দুই থেকে তিন মিনিট সময় নিয়ে গ্যাসের ফ্লেম হাইতে করে একটু নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। টমেটো দেখো সুন্দরভাবে কিন্তু একদম গলে গেছে আর সুন্দর একটা কালারও এসেছে। একটা আলু তোমাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখো ভালোভাবে কিন্তু আলুটা সুসেদ্ধ হয়ে গেছে। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি ঈষদুষ্ণ গরম জল। এখানে তোমরা যেমন ঝোল রাখবে সেই বুঝে জলটা দিয়ে নিও। এখানে আমি আমার পছন্দ মতো জল দিয়ে নিলাম। এরপর ঝোলটা ফুটে যাওয়া অবধি অপেক্ষা করব। ঝোলটা ফুটে উঠেছে। ঝোলটা ফুটে যাওয়ার পর আমি গ্যাসের ফ্লেম লোতে রেখে আবারও মিনিট তিন চারেক সময় নিয়ে একটু রান্নাটা করে নিয়েছি। এরপর দিয়ে দিলাম এক চামচ পরিমাণে চিনি আর বাকি যেটুকু ভেজে গুঁড়ো করে রাখা মশলা ছিল মশলাটা দিয়ে দিলাম। মশলা দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। মশলা আর চিনি দেওয়ার পর আর কিন্তু খুব বেশিক্ষণ রান্না করব না, আবারও প্রায় এক থেকে দুই মিনিট সময় নিয়ে একটু রান্নাটা করে নিচ্ছি যাতে মশলার ফ্লেভারটা ভালোভাবে মিশে যায়। সুন্দরভাবে দেখো মিশে গেছে। এরপর আমি খুন্তিতে করে কয়েকটা আলু আর মটর একটু চেপে দিচ্ছি যাতে ঝোলটা একটু গাঢ় হয়ে যায়। তোমরা যদি গাঢ় ঝোল খেতে পছন্দ না করো তাহলে আর এগুলো চেপে নেওয়ার দরকার নেই, এইভাবেই নাবিয়ে নিও। তবে আমি একটু মাখো মাখো করব বলে কয়েকটা একটু চেপে দিলাম। আদা বাটা ছাড়াও এই ঘুগনির রেসিপিটা কিন্তু স্বাদে গন্ধে ভীষণ ভালো হয়। তবে এখানে আমি আবারও একটা স্পেশাল উপকরণ অ্যাড করব, যার জন্য এর স্বাদ ও গন্ধ কিন্তু আরও অনেক গুণে বেড়ে যাবে। নাবিয়ে নেওয়ার আগে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে কাসৌরি মেথির পাতা। হাতে করে একটু দলে দিয়ে দিলাম যাতে স্মেলটা ভালোভাবে চলে আসে। মেথি পাতাটা দেওয়ার সাথে সাথেই গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি আর মেথি পাতাটা ভালোভাবে মিশিয়ে নিলাম। কড়াইয়ের এই গরমের মধ্যেই কিন্তু মেথি পাতার গন্ধ ভালোভাবে রেসিপিটার মধ্যে চলে আসবে। রেসিপিটা দেখো এরপর আমি নাবিয়ে নিচ্ছি। দুর্দান্ত একটা কালার এসেছে, তেমন কিন্তু গন্ধটাও ভীষণ সুন্দর এসেছে। বাটাবাটির কোনো রকম ঝামেলা ছাড়াই এই রেসিপিটা তোমরা কিন্তু একবার হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারো। আশা করছি রেসিপিটা তোমাদেরও ভীষণ ভালো লাগবে।
এরপর এই রেসিপিটা লুচি হোক বা রুটি পরোটা, যে কোনো কিছুর সাথে একবার খেয়ে দেখো। দুর্দান্ত স্বাদে গন্ধে অতুলনীয় এই ঘুগনি। রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। তোমরা যদি এই রকম নিত্য নতুন রেসিপি আরও পেতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে
অল নোটিফিকেশান অন করে দিও, যাতে আমার প্রত্যেকটা রেসিপির নোটিফিকেশান সববার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। আবারও খুব শীঘ্রই হাজির হচ্ছি নতুন কোনো এক রেসিপি নিয়ে। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তাহলে আজকে আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও শীঘ্রই দেখা হচ্ছে কিন্তু নতুন কোনো এক রেসিপির সাথে।